আমার মেয়ে তানহা কই? তানহা, তানহা।
রিয়াজ ভাই, শুনছেন বিভিন্ন জায়গায় ছেলে ধরা পড়ছে ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ, এটা কদিন ধরে শুনতেছি।
দেশের অবস্থা খুব খারাপ ভাই।
হ্যাঁ, এই অবস্থা কদিন ধরে শুনতেছি, টিভিতে দেখতেছি, পত্রিকা দেখতেছি, সব জায়গায় ছেলে ধরে, ছেলে বাচ্চা বলে সাবধানে রাখতে হবে।
কি অবস্থা রে ভাই, দুনিয়াতে কি লেখো ভাই, একটা বাচ্চা ধরিয়ে লই যেতে।
তাহলে এটা কি অবস্থা হয়েছে দেখছেন পরিস্থিতি? না না,
ভাই একটা মেয়ে দেখছেন এতটুকু?
কার
আমার মেয়ে ভাইয়া এখানে আসলে দাঁড়ায় ভাইয়া।
আয় হায়, এই যে একটু
এটা আর একটু বড়, ওখানে দেখলাম এখানে ঘোরাঘুরি করতেছে।
না একটু বড় মেয়ে স্যার। হ্যাঁ
চলুন তো দেখি বাচ্চাটা কই গেল।
ভাই এখানে ছেলে। তানহা,
আপা, আপা শুনুন আপা, আপনার বাচ্চা আমি দেখতেছি, আপনি টেনশন করেন আপা, এদিকে আন। আপনি উঠেন উঠেন, আপনার বাচ্চা দেখতেছি, এই বাচ্চা আপনি লোক রাখেন, এই আড়াই যাবো গা।
আরে আল্লাহ, এই
চলুন তো ভাই, আমরা বাচ্চাটা দেখাই।
আসেন আসেন। বাচ্চার কই পাবো রে আল্লাহ। পুলিশের ওদিকে থানায় ফোন দিছি তো আমি। এই ওই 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 যে বাচ্চাটা ওই যে।
ধর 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 ধর।
ভাই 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 ভাই।
তানহা, তানহা, মা কই গেছিলি তুই মা?
এটা আপনার বাচ্চা?
হ্যাঁ ভাইয়া
আপনার বিবেক আছে কোনো? আজ একটা তোর বাচ্চা তুই আপনি কই গেছেন গা? এর কোনো খবর আছে আপনার? কোন তাল আছে?
বিচার তো হওয়া উচিত তোমার। বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়া বেশ ভালো কথা, বের হতেই হবে, স্কুলে যেতে হবে, বাজারে যেতে হবে, কিন্তু হাতের থেকে ছাড়বে না, মোবাইল ব্যবহার করবে না। মোবাইল যদি ব্যবহার করতে হয় বাচ্চা হাত থেকে ছেড়ে দিয়ে তারপরে ব্যবহার করবে না, খুব সাবধানে। কারণ সারা দেশে ছেলে ধরার যে প্রকোপ, ঠিক আছে, এতে ভয়াবহ অবস্থা ধারণ করছে। বাচ্চা নিয়ে কোনো সময় হাতের থেকে ছাড়বে না বাচ্চা, কোনো সময় মোবাইল নিয়ে ওই চ্যাটিং ফ্যাটিং মিটিং এগুলি করবে না, বুঝছো?
ঠিক আছে।
এটা বল।
তখন আমরা না থাকলে আপনার বাচ্চাটা পাইতেন?
না ভাইয়া
বাচ্চাটা লে যেত কই হারাই যেত, রাস্তা বাসা গেলে কি অবস্থা হতো আপনার?
হ্যাঁ,
ধন্যবাদ।
আপনি নিজে আন্দাজ আছে?
তোমার তো কঠিন শাস্তি হওয়া উচিত আর কোনো সময় এগুলো।
আর কখনো এরকম।
এবং তুমি আর সবাইকে বলে দেবা বাচ্চা কাচ্চা নিয়ে সতর্কভাবে চলবে, সাবধানে চলবে, সচেতন থাকতে হবে।
আপনাদের সবাইকে ধন্যবাদ ভাইয়া।